নির্মল ঘোষের পুত্রবধূ পয়সা দিয়ে চাকরি নিয়েছেন, নির্মল ঘোষ একটা অভদ্র লোক, সবাই জানে, গতকালের আচরণ তার প্রমাণ। এর আগে বিধানসভায় মালা সাহা নির্মল ঘোষকে আচরণের জন্য চড় মেরেছিল। Ssc র দাগি তালিকায় মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠদের নাম প্রকাশিত হওয়া নিয়ে এরপর ভাইপোর ঘনিষ্ঠদের দাগি তালিকা বের হবে তার অপেক্ষায় আছি, ঠিক এমনই মন্তব্য করলেন অর্জুন সিং। পাশাপাশি এদিন তিনি আর কি কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
জিজ্ঞাসাবাদ দীর্ঘদিন করা হচ্ছে না।
মানে লিস্টের ক্ষেত্রেও পক্ষপাতিত্ব।
দেখুন, একটা কথা বলি, একদিন তৃণমূল কংগ্রেসের ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং হচ্ছিল, সেখানে এই পার্থ ভৌমিক পঁচপন্ন লাখ টাকা পার্টিকে ডোনেট করেছিল।
কত বছর আগে?
ওই আজকে আমার মনে হচ্ছে এটা ছ সাত বছর আগেকার ঘটনা। পঁচপন্ন লাখ টাকা। আমি যতটুকু জানি পার্থ ভৌমিকের বাবা রিটায়ার টিচার। পার্থ ভৌমিক কোনো ব্যবসা করেন কি না করেন আমার জানা নেই, যদি করেন তাহলে ওনার যে ইলেকশন এটা আছে তা জানিয়ে দেওয়া উচিত। উনি পঁচপান্ন লাখ টাকা কোথা থেকে জমা করেছিলেন?
কি জন্য?
পার্টিকে ডোনেট করেছিলেন, এটা অফিসিয়ালি ঘোষণা হয়েছিল, ফিফটি ফাইভ লাখ রুপিস। সেদিনকার যদি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যদি আপনাদের কাছে এর রেকর্ডিং থাকে এর মধ্যে লাইব্রেরির মধ্যে, তা আপনারা বের করে দেখবেন। পাইয়ে দেওয়া না, শেষ আওয়ারে নিজে নিয়ে নেওয়ার একটা পরিকল্পনা চলছে। কাকে পাইয়ে দেবে? কাকে কাকে তৃণমূল কাউকে দেয়?
এটা নিয়ে বলবেন?
বলছি নির্মল ঘোষ বলছিলেন আইন আইনের মতো চলবে, সঠিক বিচার হবে, তার কাছে এরকম কোনো লিস্ট এখনো পর্যন্ত আসেনি।
ওনার কাছে আসবে না তো, উনি একটা মিথ্যাবাদী। মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, সেরকম নান্টু ঘোষ সত্যি কথা কোনোদিন বলে না। নান্টু ঘোষ সত্যি কথা বলে না, এটা সবাই জানে। নান্টু ঘোষের কাছে লিস্ট চাওয়ার কি আছে? তো প্রকাশিত হয়ে গেছে লিস্টটা, আবার চাওয়া নেওয়ার কি আছে? উনি সুপ্রিম কোর্ট হাইকোর্টের গল্প করছি না, সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশেই তো লিস্টটা বেরিয়েছে, তার মধ্যে উনার বৌমা আছে। উনি প্রকাশ্যে ঘোষণা করুন, আমি ছেলেকে ত্যায্য পুত্র করলাম, বৌমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, উনি দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন, সেটা করতে পারবেন তো? করুন।
তিনি বারংবার বিচার সাপেক্ষ বলছিলেন।
আরে ভাই, উনি উনি কোনো কথা উত্তর দিতে পারছিলেন না, এটাই আমরা দেখেছি।
আর বিচার কোথায়? সুপ্রিম কোর্টের নির্দেশ হয়ে গেছে।
সুপ্রিম কোর্টের বিচার পরে ওর তারপরে মমতা বিচার করবেন।
ওকে শিলা দোলা,
বৌমাকে চাকরি দিয়েছেন, আরো কাউকে কি চাকরি দিয়েছেন?
অনেক লোকে উনি চাকরি দিয়েছেন, সৌগত রায় থ্রু নির্মল ঘোষ, আর ওখানে একটা আছে কাউন্সিলর আছে আপনার দমদমে, আর চেয়ারম্যানগুলো আছে। এটা তো একটা পার্ট আছে, এটা তো এরা, এটা হলো Ssc, আরও এদের একটা পার্ট আসবে ও পূর্ণিয়োগ, যেখানে বাষট্টিটা চেয়ারম্যানে জেল নিশ্চিত আছে, নিশ্চিত আছে।
পুরো নিয়োগ কোথাকার বাসা?
এই আমাদের পশ্চিমবাংলা, পশ্চিম, আরে আপনার তো দমদমের মধ্যেই আছে।
দুই একটা বলুন না, দুই একটা নাম বলুন না পৌরসভার।
এখানে যিনি তৎকালীন যখন চেয়ারম্যান ছিলেন, হয়তো উনি মারা গেছেন না কি আছে আমি জানি না, তারও নাম আছে। পাশে
খড়দা।
পৌরসভা খড়দার নাম আছে, সব আছে।
দুটো লিস্টের কথা বললেন, একটা বললেন মুখ্যমন্ত্রীর লিস্ট আর একটা বললেন ভাইপোর লিস্ট, কি ব্যাপারটা কি?
দেখুন, মুখ্যমন্ত্রী কিছু লোককে চাকরি দিয়েছিলেন, seventy five twenty five ratio ছিল, আর ভাইপো হান্ড্রেড পার্সেন্ট রেশিওতে এই পার্থ ভৌমিক, এই সৌগত রায়, আর একজন এখন বর্তমানে তৃণমূলে যুবা নেতা আছেন, যুবা সভাপতি আছেন এই আপনার নর্থ চব্বিশ পরগনা, তার একটা লিস্ট ছিল, ওই কি নাম দেবরাজ না কি দেশরাজ, এরকম কি
খড়দানি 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 নিয়ম
দেবরাজ, দেবরাজ।
নাম দেবরাজ, এও আছে। এদের লিস্টটা কোথায়? ওয়্যার? এই লিস্টে তো চাকরি হয়েছে। ছ হাজার টেম্পটেড লোক আছে যাদের যাদের চাকরি হয়েছিল। দুশো আটত্রিশ কোটি টাকা এখনো রিকভারি হয়েছে। দুশো আটত্রিশ কোটি টাকা আঠারোশো লোকের টাকা হতে পারে না, সেখানে ছ হাজার লোকের চাকরি দেওয়া টাকাটা, এই টাকাটা রিকভারি যে হয়েছে, আরো রিকভারি হয়তো হবে। এই লিস্টটাকে ইমিডিয়েট Ssc কে দেওয়া উচিত, না দিলে Ssc তো জেলে যাবেই, আর সুপ্রিম কোর্টের নির্দেশে Cbi কে ইমিডিয়েট এই দুজনকে ইন্টারোগেশন করা দরকার আছে,
কোন দুজন?
মুখ্যমন্ত্রী আর কুণাল ঘোষের। কেন কুণাল ঘোষ অফিসিয়ালি এটা স্বীকার করেছেন কি এখনো তিনি মন্ত্রী আছেন, তিনি সেই সময় এই কাজটা করতেন।
দাদা,
তো মানে আপনি যে ইঙ্গিতটা করলেন, মানে
পক্ষপাতী না, ওই শেষ আওয়ারে যেটা হয় না কি একদিন আরো বেঁচে যাই বা দুদিন আরো বেঁচে যাই।
মানে আপনি বললেন যে মমতা ব্যানার্জির লিস্ট বেরিয়েছে, অভিষেকের বেরোয়নি, মানে
হ্যাঁ, এখন পর্যন্ত বেরোয়নি। কেন ব্রাত্য বসু যিনি আছেন তিনি তো একটু অভিষেক ব্যানার্জিকেই রিপোর্টিং করেন, এই জন্য এখন হয়তো একদিন দুদিন লেট করছেন, কিন্তু লেট করতে পারবেন না।
কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না।
হ্যাঁ, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে, যত চেষ্টা করুন।
বিধায়ক বলছেন যে উনি জানতেন না ওনার বৌমা কোন স্কুলে পড়েন,
তদন্তের গতি প্রকৃতি কি?
উনি উনি জানেন না বৌমা বৌমা কি বিদেশে থাকেন কি বৌমা ওনার সঙ্গেই থাকেন, ওই বাড়িতে থাকেন।
জানতেন।
আগামী ভোটে এটা কতটা মাইলেজ হবে আপনাদের?
দেখুন, পশ্চিমবাংলা ভোট নিয়ে যদি এসআইআর হয়, যদি এসওপি চেঞ্জ হয়, যদি মানুষ ভোট দিতে পারেন, তৃণমূল কংগ্রেস পঞ্চাশটা বেশি সিট পাবে না। সেটাও সবটা মুসলিম এলাকায়, মালদা, মুর্শিদাবাদ, বসিরহাট, এই দু চারটা সব মিলিয়ে পঞ্চাশটা উপরে সিট পাবে না।
কত?
আপনাদের সংগঠন কি এতটাই মজবুত, বুথ পর্যন্ত নিয়ে যেতে পারবে কর্মীদের?
সংগঠনের দরকার পড়বে না। তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল সংগঠন ছিল,
তখন সংগঠন ছিল না, সব বুথে লোক ছিল।
সংগঠন কি সব বুথে লোক ছিল না?
হ্যাঁ।
আমরাই তো আমরাই তো তখন এনেছিলাম, আমরা তো
তখন লক্ষ্মীর ভান্ডার ছিল না,
শাসক দলকে, শাসক দলের রিগিংটা প্রতিহত
তখন এনেছিলাম।
অর্জুন দা, তখন লক্ষ্মীর
এবার লক্ষ্মী
করবেন কি করে?
ভান্ডার ছিল না, লুঙ্গি বাহিনী ছিল না,
ভান্ডার নিয়েও ভোট মানুষ দেবে। লক্ষ্মী ভান্ডার, লুঙ্গি বাহিনী তখন ছিল, কিন্তু সংখ্যা কম ছিল। দেখুন, পশ্চিমবাংলা ভোটটা লুঙ্গি বাহিনী ঠিক করে না, এটা আপনারা ভুল ধারণা আছে। পশ্চিমবাংলা বাঙালি সনাতনী হিন্দুরা এই ভোটটা ঠিক করে কার সরকার থাকবে, এটা ভুল ধারণা আছে কি লুঙ্গি বাহিনীরা ঠিক করে কে সরকার আসবে।
তারা কি এক জায়গায় এসছে?
তাহলে বলছেন পশ্চিমবঙ্গে রিগিং হয় না,
একশো পার্সেন্ট রিগিং হয়।
তাহলে
রিগিং তো রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য তো সরকার এসেছিল।
দু হাজার এগারোতে রিগিং এর রোকার ব্যবস্থা হয়েছিল তার জন্য।
এবারও তাই হবে।
আচ্ছা, অত লাফালাফি করছেন কেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি? ছাড়বো না, কেটে দেবো, মেরে দেবো, এক লাখ লোক নিয়ে ঘেরাও করবো। আরে এক লাখ লোক নিয়ে তো উনি কি নাম একুশ জুলাই প্রোগ্রাম করতে পারেন না। সব পুলিশকে, সিভিল সিভিক ভলেন্টিয়ারকে
এক মাসের মধ্যে তৃণমূলের বারো জন লোক মারা গেল।
আরে বলতে দে না।
সিভিক ভলেন্টিয়ার নিয়ে উনি প্রোগ্রাম করেন। উনি এক লাখ লোক নিয়ে দিল্লি প্রোগ্রাম করবেন, ইলেকশন কমিশনকে ঘেরাও করবেন। আমরা চাই তো উনি ইলেকশন কমিশনকে ঘেরাও করুন। এই এসআইআর করতে দেন না, এটাও আমরা চাইছি উনি করতে দেন না, রুখে দিন না ওনার ক্ষমতা থাকলে।
উনি উনি তো ভুতুরে ভোটার খোঁজার জন্য দুয়ারে প্রতিনিধি পাঠিয়েছিল।
এই তো দুয়ারে পাড়া পাড়ায় যাচ্ছে তো ভূতরা, তৃণমূলে ভূতরা পাড়ায় সমাধান করতে যাচ্ছে, আর পাড়ার লোকেরা এই ভূতদেরকে তাড়া করছে, দেখছেন তো।